প্রিয় ভিউয়ার্স, আমরা একবারে ঘরোয়া একটা রেসিপি নিয়ে আসলাম। ঘরে কিভাবে সিংগারা তৈরি করবেন একবারে প্র্যাকটিক্যাল আমরা এখন দেখাইতেছি। আমরা কিছু সিংগারা আগে তৈরি করছি, তো দেখেন কি সুন্দর সিঙ্গারাগুলো। তা আমাদের অলরেডি সিংগারা কিছু সিংগারা তৈরি করছি, ভাজা হয়েছে, ফ্রাই করা হয়েছে। এখন কিভাবে সিংগারা বানায় তা দেখাইতেছি। অল্প পরিমাণ বুটের ডাল নিলাম। আমরা আলু রেডি করছি অনেক আগেই। তো কিভাবে আলুটা তৈরি করে আমি বলে দিতেছি, আপনারা সেইভাবে তৈরি করবেন। প্রথমত আমরা আলুটাকে চার কোনাচ্ছা ছোট ছোট পিস করছি। দ্বিতীয়ত আলুটাকে হালকা সেদ্ধ, আলুর সাথে ছোলার ডাল ব্যবহার করছি। আপনারা চাইলে কাবলি ডাল ব্যবহার করতে পারেন। কাবলি ডালটা একটু ভিজিয়ে রাখবেন, যদি সকালে বানান তাহলে রাতে ভিজিয়ে রাখবেন, আর যদি বিকালে বানান তাহলে সকালে ভিজাবেন, ফার্স্ট টাইমে, ফার্স্ট আওয়ারে। তো ভিজাইলে ওই ডালটা নরম হয়। তারপর আলুর সাথে ডাল আলু সেদ্ধ করবেন, পেঁয়াজ পরিমাণ মতো, তারপর ঝাল পরিমাণ মতো, ধনিয়া পাতা, এভরিথিং যা লাগে এগুলো সব তেল ছাড়া সেদ্ধ করবেন এবং এর সাথে মশলা দিয়ে ভুনাও করে ফেলবেন, গা মাখা গা মাখা। তো তা আলু কিভাবে তৈরি করে সিংগারা তাও আপনাদের বলা হয়েছে। এবং তারপর ময়দা আপনি যে পরিমাণ মতো নেবেন, আপনি কয়টা সিংগারা বানাইবেন সেই অনুযায়ী। তারপরে ময়দাটাকে ভালো করে মানে ছানবেন, ছেনে যেভাবে রুটি বানায় রুটির মতো গোলা তৈরি করবেন। করার পরে তারপরে সিঙ্গারার জন্য ছোট ছোট করে পিস নেবেন, পিস নিয়ে লম্বা লম্বি বেলবেন। কিভাবে বেলে দেখাইতেছি দর্শক। আমরা আটাটা মানে আমাদের পরিমাণ মতো নিছি। তো প্রথমত এটা আপনারা আটার গুঁড়ি ছাড়া বেলবেন তেল দিয়ে। তো আমাদের এটা গোলাটা গোল বানানো হয়েছে। এখন কিভাবে বেলতে হয় দেখাচ্ছি। তো তেল দিয়ে নিছি, পাউডার দিয়ে মানে আটা দিয়ে বেলবেন না, রুটি যেভাবে বেলে, তাহলে আপনার সিঙ্গারা শক্ত হয়ে যাবে এবং নরম থাকবে না দোকানের মতো। তো যদি নরম চান তাহলে সিঙ্গারা তৈল দিয়ে বেলতে হবে। তা আমাদের বেলা কিভাবে বেলতে হয় তো দেখাচ্ছি।
ঠিক এভাবে লম্বা করে বেলবেন, যেহেতু আমরা একটা দিয়ে দুইটা সিংগারা হয় এর জন্য লম্বা বেলতে হয়। তাহলে আপনার সিঙ্গারাটা মাঝ বরাবর কেটে নেবেন। আর কাটার সময় খেয়াল রাখবেন ভুলে আবার টান দিবে না, তাহলে আপনি যেটা রুটি বেলেন ওটা দাগ পড়ে যাবে। এর জন্য হালকা হালকা করে কাটবেন, চাপ দিলে কেটে যায়। তো তারপরে একটা সরাই নিতে হবে, সাইড করে রাখছি। তারপরে যেইটা কাটলাম ওইটা একটু ছোট হয়ে গেছে, এর জন্য আবার একটু হালকা বেলে নিলাম। সিংগারা কিভাবে মানে আপনার কেসিংটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমত এই মাছ বরাবর ভাঁজ করবেন। ভাঁজ করার পরে হালকা আটার ক্রিম বানাবেন। আটা দিয়ে পানি দিয়ে হালকা ক্রিমের মতো বানাবেন। তা আমরা হালকা ভিজে বা অনেকে পানি ইউজ করতে পারে, তো পানি ইউজ করলেও হবে। আমাদের কেসিং তৈরি। তা প্রথমত মাছ বরাবর ফাঁক করতে হবে, তারপর চাপ দিয়ে নেবেন। এখন আমরা পরিমাণ মতো এক চামচ পরিমাণ মতো সিঙ্গারার আলু দিতেছি। কিভাবে তৈরি একবারে সিংগারা সেম দোকানের সিঙ্গারার মতোই।
জায়গা তোর বিবি পেট নেই?
তারপরে এটা এই সাইডে নিয়ে আসে, তারপরে আপনি হালকা চেপে দিবেন।
তো তুই কি উতারি না খা?
চেপে দিলে তো আপনার অলরেডি সিংগারা তৈরি।
উতারি না খা, এতনা জঙ্গলি, এতনা জঙ্গলি।
দেন
কেচ্ছি রে, কেচ্ছি, কেচ্ছি।
গরম তেলের মধ্যে কিভাবে সিঙ্গারাটা ছাড়বেন দেখাচ্ছি।
হালাই খাইতে হচ্ছে। শেষ কথা, হালাই খাইতে।
সিংগারা আমাদের কিভাবে দেখতেছেন দিছি, ঠিক সোজা করে সিঙ্গারাটা দিলে তাহলে আপনার জোড়াটা ছুটবে না। এর জন্য আপনারা মূলত সিংগারা যে সাইডে আপনার জয়েন্ট ওই বরাবর অপর সাইডে দিবেন। তো আমাদের সিংগারা কালার আসতেছে।
একটু অপেক্ষা করো।
কিভাবে সিংগারা তৈরি করবেন তো দর্শক আপনাদের দেখালাম। সিংগারা মূলত আমাদের সিঙ্গারাটা কেমন হয়েছে তাও আপনারা বলবেন, আমরা তো খেয়ে দেখেছি, খুব ভালো হয়েছে। তারপর আপনার কাছে কেমন লাগলো বলবেন, ঠিক আছে।
তুই খাইয়ে গালে দিয়ে দেখবি না।
আর আপনারা এইভাবে সিংগারা ট্রাই করবেন। যদি আপনাদের কোনো জায়গা বুঝতে বা সমস্যা হয় তাহলে কমেন্ট করে বলবেন। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন। যারা এখনও ফলো দেননি আপনারা ফলো দিয়ে আমাদের চ্যানেলে সদস্য হয়ে থাকবেন। আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।